আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, সাথে টপসের কালেকশনও থাকবে। অনেকেই বলছিল যে জিন্সের প্যান্ট দেখান আপু, তাদের জন্য কিন্তু আজকে এই কালেকশনটা আসছে।
আজকে জিন্সও থাকবে।
তো ফার্স্টে এটা দিয়ে শুরু করবেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ জিন্স কাপড়ের মধ্যে রয়েছে, আর এটার কমও থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। লং কত হবে ভাই এগুলো? ফ্রি সাইজ?
এটা লং আছে ফ্রি সাইজের মধ্যে, আপনার চল্লিশ পর্যন্ত লং দেওয়া যাবে।
হ্যাঁ, যার যাই সাইজ চল্লিশ পর্যন্ত লং থাকবে। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। মানে জিন্সের কালারের জিন্সের মধ্যে অনেকগুলো কালার পাবে। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ কিন্তু লুজ ফিটিং এর মধ্যে রয়েছে।
নিচে বড় গেঞ্জি সবগুলো।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ জিন্স কাপড়ের মধ্যে থাকবে, আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। মানে তিনশো টাকায় কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ। কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন তিন পিস।
সর্বনিম্ন তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার ফিশ কাট নেক্সট কার্গো ভাইয়া।
ফিশ কাট
নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি ফিশ কাট যেগুলো, ওগুলো দেখিয়ে দেবো। এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এই যে এই একটা থাকছে, খুবই নাইস কিন্তু এই কালারটা, অনেক বেশি রানিং এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঙ্ক কালার। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
প্রাইস থাকবে আজকে তিনশো টাকা করে।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকায়। খুবই রিজনেবল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, একদম ধামাকা অফারে এগুলো থাকছে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এগুলোরও সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু ডিপ ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় তোমরা ফিশ কাট প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একটু লাইট ডিপ রয়েছে, এই যে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর থাকবে কার্গো।
এবার কার্গো স্টাইলের প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং এর মধ্যে আছে এখন, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এটা দুই সাইডে কিন্তু দুইটা পকেট থাকছে, এখানেও পকেট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
প্রাইস, এটার প্রাইস থাকবে চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এগুলোরও সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। ওকে, এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো, আমি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এর একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট একটা রয়েছে সিগিন কালারের মধ্যে, একটা থাকছে কলিজা মেরুন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট পাচ্ছ তোমরা মেরুন কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এটা থাকবে off white colour,
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, আরেকটা আছে না, লাস্টে একটা কালার থাকছে।
last one brown.
প্রাইস প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। নেক্সট এবার দেখাবো টপসের কালেকশন, মানে প্যান্টের সাথে যদি ম্যাচিং করে তোমরা টপস নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা থাকছে একটু শর্টের মধ্যে, এগুলার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো বডি থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফোর্টি ফোর,
আচ্ছা, মানে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছ। হাতায় স্মোকি করা থাকবে, এখানে খুব সুন্দর করে বেঁধে নেওয়ার স্টাইল রয়েছে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একটু মোটা কাপড়ের অ্যালেক্স থাকছে। এখন যেহেতু উইন্টার, উইন্টারের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
তিনশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে একদম অল্প টাকায় কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, মানে তিনশো টাকায় তোমরা এত সুন্দর একটা টপস পাচ্ছ।
এগুলো শার্ট স্টাইলের মধ্যে।
নেক্সট এবার দেখিয়ে দিচ্ছি, এটা একটু শার্ট স্টাইল, বাট এটা কিন্তু শর্টের মধ্যে থাকছে। মাঝখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করে রয়েছে, সাথে কিন্তু লেস ওয়ার্কও করা রয়েছে। এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তো তোমরা চাইলে কিন্তু মানে একদম রিজনেবলের থেকেও রিজনেবলে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, আর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ালে। তোমরা যারা শপে আসবে তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।